এর পর তোর সাথে আমার কোনো রকম কোনো সম্পর্ক থাকবে না পুতুল।
পরশ ভাইয়া, এইসব করার কি খুব প্রয়োজন ছিল?
তোকে সারা জীবনের জন্য মেনে নিতে পারবো না। এই মুহূর্তে তোকে বিয়ে করা ছাড়া উপায় নেই, তাই চুপচাপ সাইন করে এগ্রিমেন্ট পেপারে।
আমাকে এতই যখন ঘৃণা করো তাহলে বিয়ে কেন করছো? তুমি বরং জুলিয়াকে বিয়ে করো, জুলিয়া দেখতেও সুন্দরী।
আমি কাকে বিয়ে করব সেটা নিয়ে তোকে ভাবতে হবে না, তুই তোর কাজ কর।
পুতুল কাগজে সই করে দিল। সবে ক্লাস টেনে উঠেছে পুতুল। পরশ তার আপন বড় চাচার ছেলে, এবার অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। পুতুল আর এক মুহূর্ত দেরি না করে নিজের মায়ের রুমে চলে আসলো। সুফিয়া বেগম নিজের গয়নার বক্স বের করে পুতুলের জন্য গয়না দেখছে। পুতুল পিছন থেকে সুফিয়া বেগমকে জড়িয়ে ধরে বলে,
আম্মু, আমি বিয়ে করব না।
সে কি কথা পুতুল, তোর বড় আব্বুর শেষ ইচ্ছে তোর আর পরশের বিয়ে দেখে যাবে। আর তোকে তো কোথাও নিয়ে যাচ্ছে না, তুই তো এখানেই থাকবি। তোর আঠারো বছর হলে তখন আবার ধুমধাম করে বিয়ে দিয়ে পরশের ঘরে পাঠাবো।
আমি পরশ ভাইয়াকে বিয়ে করব না, তুমি জুলিয়াকে বিয়ে দাও।
বালাই ষাট, আর এমন অলক্ষণে কথা মুখে আনবি না। পরশ হচ্ছে আমাদের হীরের টুকরো ছেলে।
পুতুল এবার কেঁদেই দিল। পুতুল কি করে বোঝাবে পরশ তাকে পছন্দ করে না। পরশ তো পুতুলকে দেখতেই পারে না। সুফিয়া বেগমকে ছেড়ে দিয়ে দৌড়ে চলে আসলো দোতলায়। নীলুফা বেগম শুয়েছিলেন। পুতুল তার পাশে বসে তার হাত ধরে বলে,
ও বড় মা, বড় মা, আমি পরশ ভাইয়াকে বিয়ে করব না।
নীলুফা বেগম ধরফড়িয়ে উঠে বসলেন। এই বাড়িতে আসার পর থেকে পুতুলকে তার ভীষণ পছন্দ।
কি রে, সে কি কথা মা, তুই পরশকে বিয়ে কেন করবি না?
পরশ ভাইয়ের সাথে জুলিয়ার বিয়ে দাও, খুব মানাবে।
ওকে পাকা বুড়ি, তুই কি বুঝবি কি মানাবে আর কি মানাবে না? তোর সাথে পরশকে দারুণ মানাবে।
নীলুফা বেগমের রুমে আসতে চাইলে পুতুলের কথা শুনে দাঁড়িয়ে পড়ে পরশ। পুতুলের সব কথা শুনে নিজের হাত মুঠিবদ্ধ করে নেয়। পুতুল এবার নীলুফা বেগমকে জড়িয়ে ধরে বলে,
আমি করব না বিয়ে বড় আম্মু। পরশ ভাইয়াকে দেখলে আমার ভয় করে, কেমন করে যেন আমার দিকে তাকায়।
আগে ভয় পেতে, কারণ তখন তোর বড় ভাই ছিল। এখন ভয় কেটে যাবে, কারণ এখন সে তোর বর।
আমি করব না বিয়ে। তুমি জানো একবার পরশ ভাই আমাকে কি শাস্তি দিয়েছিল?
তোকে আবার কবে শাস্তি দিল?
আমি তখন ক্লাস থ্রিতে পড়ি। আমাদের ক্লাসে রাজু ছিল, ও আমার গালে কিস দিয়েছিল। পরশ ভাইয়া এটা দেখে আমাকে বিলের মধ্যে এক দুপুর দাঁড় করিয়ে রেখেছিল।
সেসব তো ছোটবেলার কথা, বোকা বোকা কথা বাদ দে পুতুল, তুই এসব নিয়ে ভাবিস না।
ও বড় আম্মু, আমি বিয়ে করব না।
এরকম কথা বলতে নেই মামুনি, দেখবি পরশ তোকে খুব ভালোবাসবে একদিন। আর পুরুষ মানুষ বাইরে রাজা হলো, সংসারে রাজত্ব শুধু বউদের চলে।
পুতুল এবার উঠে ছাদে চলে আসলো। তার দুঃখ কাউকে বোঝাতে পারছে না। পরশ ভাই তাকে পছন্দ করে না, তাহলে পরশ ভাইকে কেন বিয়ে করবে সে? পুতুল মোটেও বিয়ে করবে না। পুতুল এত ভদ্র মেয়ে তো না। পুতুল বুদ্ধি আঁটতে থাকে, কি করা যায়, কি করলে বিয়েটা ভেঙে যাবে। অনেক চিন্তা ভাবনা করার পর কিছু না পেয়ে গেয়ে উঠল, ওরে নীল দরিয়া আমায় নেড়ে নে ভাসাইয়া, ওরে নীল দরিয়া আমায় নেড়ে নে ভাসাইয়া। জুলিয়া পিছন থেকে এসে বলে,
কী রে, রং লেগেছে নাকি মনে?
রং তো লাগবেই বলো, আমি সুন্দরী কিনা তাই তো আমার বিয়ে হচ্ছে।
পুতুল ইচ্ছে করে খোঁচা দিয়ে কথা বলে।
তোর নামই তো পুতুল সুন্দরী বলেই তো এ নাম।
তুমি সুন্দরী হলে আজ তোমার বিয়েটা আগে হতো। থাক, মন খারাপ করো না, বেশি করে ফেয়ার অ্যান্ড লাভলি মাখো, সুন্দরী হয়ে যাবে।
পুতুল কথাটা বলে নাচতে নাচতে সিঁড়ি বেয়ে নিচে চলে আসলো। আগুনে ঘি ঢালার কাজ শেষ, এবার আগুন দ্বিগুণ হারে জ্বলে ওঠার অপেক্ষায়। নিজের রুমের সাউন্ড বক্সে নাগিন নাগিন ছেড়ে উড়াধুরা নাচ দিচ্ছে। পরশ পুতুলের দরজার সামনে এসে পুতুল পুতুল করে ডাকতে লাগলো। পুতুল গান বন্ধ করে দরজা খুলে দিল। পরশ ভিতরে এসে আরাম করে পুতুলের বেডের উপর পায়ের উপর পা তুলে বসে বলল,
তোর বিয়েতে কি রঙের শাড়ি চাই?
আমাকে কি দেখে তোমার বুড়ি মনে হয়? আমি শাড়ি পরবো না বিয়েতে, নয়া ড্রেস পরবো। কালোর মধ্যে গাঢ় হলুদ, তার মধ্যে গাঢ় সবুজ, নয়রা ড্রেস আনবে, ঠিক আছে?
এটাই ফাইনাল।
না না, এর সাথে একটা সারারা আনবে, হালকা মেটি কালারের মধ্যে গাঢ় ইট কালারের জুড়ি সুতো থাকবে, আর একদম চকচকে জলপাই কালারের স্টোন বসানো, আর ছাই রঙের লিপস্টিক আর কমলা রঙের আইশ্যাডো, সব ঠিকঠাক আনবে কিন্তু। বিয়ে তো একবারই হয়, মনের মতো সাজতে হবে তো নাকি?
পরশ উঠে চলে গেল। পরশ চলে যেতেই পুতুল হাসতে হাসতে শেষ।
ভালোই জব্দ করেছি ব্যাটাকে, আসছে আমাকে বিয়ে করতে, শখ কত। হুম।
পরশ চলে যেতেই পুতুল নাচ শুরু করলো। মেরি সৈয়া জি সে আজ মেনে ব্রেকআপ কর লিয়া, মেরি সৈয়া জি সে আজ মেনে ব্রেকআপ কর লিয়া। <laughs> পরশ আবার এসে বলে,
নিজের পরবাতিতে কেউ এত আনন্দিত হয়? তোকে না দেখলে জানতাম না। আর আজ বাদে কাল তোর বিয়ে, তুই নাচবি বুঝে সাজন কি গরজা হে মেয়েতি হে রাচনি আলী, আর তুই নাচছিস বেকুপি সং।
বরবাদ আমি না, বরবাদ হবে তুমি। আর এই গান আমার এমনিতেই পছন্দ, কেমন নাচানাচি গান। আর আফসোস হচ্ছে তো তোমার জন্য, জুলিয়ার মতো এত সুন্দরী কাজিন থাকতে তোমাকে বিয়ে করতে হচ্ছে কাকে? এই আমার মতো শ্যামলা এক মেয়েকে।
বিয়ে না, এটা জাস্ট একটা এগ্রিমেন্ট। বাবার মৃত্যুর পর তুই তোর রাস্তায়, আমি রাস্তায়।
তার মানে তুমি বড় আম্মুর মৃত্যু কামনা করো?
দেব ঠাটিয়ে একচোট। আমি কখন বললাম?
ধরো বড় আম্মু অনেক অনেক বছর বেঁচে থাকলো, তখন কি করবে?
ভেরি সিম্পল, গোপনে আর একটা বিয়ে করে নেব। তুই বাসায় সবার বৌমা, আর বাহিরে সে আমার প্রিয়তমা।
তোমার লজ্জা লাগে না আমার মতো একটা পিচ্চি মেয়েকে বিয়ে করছো?
তুই পিচ্চি, আজ বিয়ে হলে কাল পিচ্চির মা হয়ে যাবে, সে নাকি আবার পিচ্চি।
আমার আর তোমার বয়সের ডিফারেন্স কত?
<laughs> সেসব তুই হিসাব কর, আমার এসবে কোনো ইন্টারেস্ট নেই। আমি তো বিয়ে করছি নিজের কোনো পার্সোনালিটি ধরে রাখার জন্য।
তোমার আসল চরিত্র আমি জানি।
বলেই নিজের দুই ঠোঁট হাত দিয়ে ঢেকে রাখল।
কি মুখ ডাকলে কেন বল, কি বলতে চাচ্ছিস? এখনো একান্নটা চুম্মু খাওয়া বাকি আমার।
পুতুলের মনে পড়ে গেল পুরনো কথা, ভয়ে দুই কদম পিছিয়ে গেল। পরশ দুই কদম এগিয়ে এসে বলে,
কি রে বল, কি বলছিলি? ঠোঁট কেন ডাকছিলি? বল না বল।
পুতুল আরও কয়েক কদম পিছিয়ে যেতেই দেওয়ালে পিঠ ঠেকে গেল। পরশ আরও এগিয়ে আসে, দেওয়ালে দুই পাশে হাত রেখে বলে,
এবার কই পালাবে? আমি তোর ঠোঁটে গুনে গুনে একশোটা চুমু খাবো পুতুল।
ইস, একশো চুমু খাবে? তুমি কি চকলেট নাকি যে কিনবে আর টপাটপ খাবে?
আমি খাবো মানে খাবো, দেখি কে আমাকে আটকায়।
এক চুমুর বদলে তুমি আমার সুন্দর হাতে একটা চুমু খেতে পারো, তাই বলে একটা চুমুর বদলে একশো চুমু খাবে?
তোর সাহস কি করে হয় ভরা কলেজ মাঠে আমাকে চুমু খাওয়ার? ভরা মজলিস আমার তিলে তিলে জমানো ইজ্জত তুই লুটে নিয়েছিস, এবার তোর ছাড় নেই।
ছেলেদের আবার ইজ্জত থাকে? ইজ্জত থাকে মেয়েদের।
তোকে কে বলল থাকে না? তোর সাহস হলো কি করে?
শোনো, দোষ তো আমার না, দোষ হলো জুলিয়ার। ও আমাকে বলল তোমার ঠোঁটে ভরা মাঠে একটা চুমু খেলে ও আমাকে এক ডালা চকলেট দেবে। তো তুমি বলো, তোমার ওই রুক্ষ করলার মতো ঠোঁটে একটা চুমুর বদলে যদি এক ডালা চকলেট পাই, এই অফার মিস করা কি বোকামি না?
এবার আমি তোর টসটসে গোলাপের পাপড়ি মতো মধু মাখানো ঠোঁটে গুনে গুনে একশোটা চুমু খাবো।
তোমাকে কে বললো আমার ঠোঁটে মধু? আমার ঠোঁট তো চিরতার চেয়েও তেতো।
চিরতল স্বাস্থ্যের জন্য উপকারী, তাই আমি এখন একশোটা চুমু খাবো।
না, আমার এইটুকু ঠোঁট, তুমি চুমু খেলে আর ঠোঁট আমি পাবো কোথায়?
আমার ঠোঁটে চুমু খাওয়ার সময় মনে ছিল না?
অতীতের ভাবনায় মগ্ন পুতুল, সাথে হেঁচকি উঠে গেল। কারোর হাতের স্পর্শ কোমরে পেতেই চোখ মেলে তাকালো পুতুল।
আমার কোমর ছাড়ো পরশ ভাই।
পরশ আরো গভীরভাবে পুতুলের কোমর আঁকড়ে ধরল। পুতুল ঈষৎ কেঁপে উঠল। পরশ পুতুলের অধরে অধর মিলিয়ে দিল। পুতুল পরশের পিঠে টি শার্ট খামচে ধরল। মিনিট দুয়েক পর পরশ পুতুলের ঠোঁট ছেড়ে দিল। চোখ বন্ধ করেই বলে,
না, এটা হতে পারে না।
পরশ দেওয়ালের দুপাশ থেকে হাত সরিয়ে পুতুলের মাথায় আস্তে করে থাপ্পড় দিয়ে বলে, দিন দুপুরে তোকে ভূতে ধরল নাকি? পুতুল চোখ খুলে বলে,
তুমি আমার কোমরে হাত রাখোনি আর আমার ঠোঁটে।
এই, তুই একটু আগে না বললি তুই বাচ্চা মেয়ে, তোকে কেন বিয়ে করছি? ক্লাস এইটে থাকতে আমার ঠোঁটের সতীত্ব নষ্ট করেছিস, এখন আবার দিন দুপুরে কি ইমাজিন করে চিৎকার করলে?
ঠোঁটের আবার সতীত্ব থাকে? যেই না সাথে ঠোঁট তোমার।
বলেই ভেঁচকি কাটল। ঠোঁটের সতীত্ব থাকে না তো কিসের সতীত্ব থাকে বল?
সতীত্ব থাকে।
শয়তান একটা পাকা মেয়ে, তোকে পরে দেখে নেব, এখন চুপচাপ পড়তে বসবি। এইসব আউলা ঝাউলা গানে যদি নাচতে দেখেছি তাহলে তোকে বোঝাবো কত ধানে কত চাল।
বলেই চলে গেল। পুতুল নিজের বেডের উপর ধপাস করে বসে বলে,
ধুর, যত সব বেফাস কথা এই লোকটার সামনে আসলেই মুখ থেকে বের হয়। অসভ্য বদলোক।
বসা থেকে দ্রুত উঠে পড়ার টেবিলে বসল। বই বের করে
হুম, বইয়ে আমার মন বসে না পড়ার টেবিলে।
তা তোর মন কই থাকে শুনি?
আমার মন বনে জঙ্গলে যেখানে সেখানে থাকে, আর আমার মন বোঝার মতো কেউ নেই, তাই মনকে বনবাসে পাঠিয়ে দিয়েছি।
পাগলি মেয়ে আমার। এই নে তোর পছন্দের পাটিসাপটা পিঠা, খেয়ে মনোযোগ দিয়ে পড়। পড়া শেষ হলে একবার তোর বড় আব্বুর সাথে দেখা করে আসিস। আমি যাই, সবাইকে পিঠে দিয়ে আসি।
ধুর, ভাল লাগে না, কেউ আমার কথা পাত্তা দেয় না।
পুতুল পিঠা নিয়ে তাতে এক বাইট দিল। এর মধ্যেই জুলিয়া এসে বলে,
জানিস পিঠা কেন বানিয়েছে?
শীতের শুরু তাই।
হুম, আজ পরাণ ভাই আসবে বাসায়। শুধু কি এই পিঠা, কত রকমের পিঠা বানিয়েছে।
ভাইয়া আসবে? কই, আমি তো কিছু জানি না।
তোর কি আর দুনিয়ার কোনো খবর আছে? তুই তো তোর বিয়ে নিয়ে পাগল।
হ্যাঁ, তা ঠিক বলেছ। জানো, পরশ ভাইয়ার মতো হ্যান্ডসাম, সুদর্শন, আবার কত দায়িত্বশীল এমন এক ছেলে তো প্রতিটা মেয়ের ড্রিম। সেখানে আমি এমনিতে পেয়ে যাচ্ছি। আর ভাইয়া যা রোমান্টিক জানো না।
বলেই একটু লজ্জা পাওয়ার নাটক করলো।
পরশ ভাইয়া আর রোমান্টিক? আমাকে বোকা বানাস? সারাদিন ধমকের উপর রাখে সবাইকে, আর তুই কিনা বলিস সে রোমান্টিক।
দূর, তুমি কিছুই জানো না। একটু আগেই সে আমাকে।
বলেই মুখ ঢেকে নিল। জুলিয়া কোনো কথা না বলে বড় বড় পা ফেলে চলে গেল। জুলিয়া চলে যেতেই পুতুল বলে,
পুতুল, ভবিষ্যতে তোর নায়িকা হওয়া কেউ আটকাতে পারবে না। কি অভিনয় করিস, বাহ বাহ।
বলেই পিঠায় আর এক বাইট বসালো। মনের সুখে পিঠা শেষ করে সোজা চলে গেল কিচেনে। জুলিয়া নিজের রুমে এসে টেবিল থেকে এইটা সেটা ছুঁড়ে ফেলে দিল। আয়নার দিকে তাকিয়ে বলে,
আমার মধ্যে কি এমন কমতে আছে? আমাকে রেখে তুমি পুতুলকে বিয়ে করবে পরশ ভাই?
নিজের ফোন বের করে কল করলো। ওপাশ থেকে রিসিভ হতেই বলে,
আম্মু, আমি আর এখানে থাকবো না, আমাকে নিয়ে চলো।
তারপর সবটা খুলে বলে।
তুই চিন্তা করিস না, আমি আছি।
নীলুফা বেগম আর সুফিয়া বেগম দু জা মিলে পিঠে বানাচ্ছে আর হাসাহাসি করছে।
বড় আম্মু, পরাণ ভাইয়া কি সত্যি সত্যি দেশে ফিরছে?
হুম, তাই তো বললো, আজ নাকি আসবে।
কখন আসবে?
সেটা বলেনি, সবাইকে সারপ্রাইজ দিবে।
কচু প্রাইজ দেবে, সেই কবে থেকে বলছি আমার জন্য একটা মোবাইল আর এক বস্তা চকলেট পাঠিয়ে দাও, কিছুই পাঠালো না। তোমার ছেলে এত কিপটে কেন বড় মা?
তুই যা পড়তে বস। পরশের মতো ব্রিলিয়ান্ট ছেলের বউ তো আর ম্যাট্রিক ফেল হতে পারে না। যা ভালো করে পড়, পাশ করতে হবে।
তুমি কি সত্যিই আমার মা? না মানে শাশুড়ির মতো বিহেভিয়ার করছো। ফেল করলে কি, পাশ করলেও কি, বিয়ে তো আমি করছি না।
সুফিয়া বেগম বলে,
তবে রে, আজ যদি শুনেছি বিয়ে করবো না, তাহলে তোর খবর আছে।
পুতুল কিচেনের বাহিরে এসে বলে,
তা কয়টা খবর খালাম্মা?
তুই দাঁড়া, আমি আসছি।
নীলুফা বেগম বললেন,
কি শুরু করলি? বাচ্চা মেয়েও দুষ্টুমি করবে না তো কে করবে শুনি? আর তোর মেয়ে এখন আমার ছেলের বউ, তাই ওর সাথে কোনো বকাঝকা করবি না।
পুতুল বসার রুমে এসে দেখে সব কিছু কত সুন্দর করে গোছানো। পুতুল মনে মনে বলে,
মনে হয় বাড়ির ছেলে না, জামাই আসছে।
পিছন থেকে একটা পুরুষালী কণ্ঠ ভেসে এলো।
জামাই হলেও হতে পারে।
আমি বুঝি না, এত মেয়ে থাকতে তোমার আমাকে বিয়ে করার এত শখ কেন?
বলেই পিছন ঘুরে বলে,
কে আপনি?
এখন আমাকে না চেনার অভিনয় করছিস? ঠিকই তো একটু আগে জামাই আসার অপেক্ষা করছিলি।
পুতুল কোমরে দুই হাত দিয়ে বলে,
কথা বলার আগে মাস্ক সরান।
চেহারা দেখার জন্য তর সইছে না।
বড় আম্মু গো, দেখো বাসায় চোর এসেছে, তাড়াতাড়ি কে কোথায় আছো?
যুবকটির সামনে এগিয়ে এসে পুতুলের মুখ ধরতেই যাবে, তার আগে কেউ একজন বলে,
এক থাপ্পড়ে তোর সব দাঁত ফেলে দেব, যা নিজের রুমে যা। কিন্তু পুতুল, একটাও শব্দ বের করবি না মুখ দিয়ে খেয়ে, সোজা নিজের রুমে যা।
পরাণ মাস্ক খুলতে খুলতে বলে,
কিরে, তুই ওর সাথে এত রুড বিহেভিয়ার কেন করলি?
তুমি বুঝবা না ভাইয়া, ও কত বাদর, এক্ষুনি চিৎকার করে বাধা বাড়ি মাথায় তুলবে।
ও তো ছোট থেকেই চঞ্চল, তাতে আর এমন কি? তুমি বসো, আমি সবাইকে ডেকে নিয়ে আসি।
পরশ ডাকল।
আম্মু, মামুনি দেখো তোমার ছেলে চলে এসেছে।
নীলুফা বেগম ছুটে এসে ছেলেকে জড়িয়ে ধরল। কিছু সময় আবেগে কাটল সবার। পরাণ দীর্ঘ ছয় বছর পরে দেশে ফিরেছে। পুতুল রুমে এসে দরজা বন্ধ করে বসে আছে। মনে মনে বলে,
আমি তোমাকে বিয়ে করবোই না। এক্ষুনি দাঁত ফেলে দিতে চাও, তখন তো দাঁত ফেলেই দিবে। আমার এত সুন্দর দাঁত, কলোজাপ দিয়ে দাঁত চকচকে করে রাখি, কই আমার দাঁত দেখলে সবার মনে বেজে উঠবে। কাছে আসো, কাছে আসো, কাছে আসো না। না তা না, উল্টো দাঁত ফেলে দিতে চাই। এবার থেকে কলগেট ব্যবহার করব, যাতে দাঁত মজবুত হয়, চাইলেও ফেলে দিতে পারবে না।